হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি বেডরুম গোছানো দিয়ে শুরু করলাম। এখানে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি আর সেখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। যাই হোক, আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে বেডশিটটা চেঞ্জ করে নেব, তার সাথে আমার বেডরুম পুরোটা আর কি ক্লিন করে নেব। তো দুই দিন আগেও কিন্তু কাজের খালার সাথে দেখা গেছে জানালা, ফ্যান বা ঘরের ঝুল ঝেড়ে নিয়েছি, খাটের নিচগুলো আসলে পরিষ্কার করে ফেলেছিলাম। তো ওই দিন আর বেডশিটটা চেঞ্জ করা হয় নাই, তো আসলে সময় হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে নতুন আর একটা বেডশিট বিছিয়ে দেই। তো আজকে বিছাবো হচ্ছে সাদা রঙের একটা বেডশিট। তো রেগুলার যেগুলো ইউজ করি সেগুলো একটু কালারফুল, তো দেখা যায় যে সাদা বেডশিট খুব একটা আমি মানে পছন্দ করি, বাট বিছানো হয় না, মনে হয় যে দাগ লেগে যাবে, ময়লা লেগে যাবে, তো এই জন্য আর কি। তো বাচ্চারা যেহেতু এতদিন একটু ছোট ছিল, তো ওরাও বেশ বড় হয়ে গেছে। আর সায়ান আমাদের সাথে যেহেতু ঘুমায় না, ও একটু বিছানায় উঠে আর কি এলোমেলো করে। তো অনেক সময় দেখা যায় বিছানায় পড়তেও বসে, তো দাগ লেগে যায়, ময়লা হয়। এই জন্য সাদাটা আসলে একটু কম ইউজ করি, কিন্তু সাদা রঙের বেডশিট আমার অনেক বেশি পছন্দ। আর হোয়াইট কালারের যে কোনো জিনিসই কিন্তু ঘরে বিছালে বা ইউজ করলে ওটা সৌন্দর্যটা আসলে আলাদা, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে বেডশিটটা আমি বিছিয়ে নিয়েছি। আর এই বেডশিটটা হচ্ছে হোমটেক্সের। তো এটার ফুলগুলা কিন্তু একটু বেগুনি কালার, আমার বেশ পছন্দ হয়েছে। তো এই বেডশিটটা বেশ অনেক আগেই কেনা হয়েছিল, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে বেডশিটের কালেকশনগুলো দেখিয়ে দিলাম ওই সময় আর কি। তো যাই হোক, আমার এই বেডশিটটা অনেক পছন্দের। তো এটার সাথে হচ্ছে শুধু মাথার বালিশের কাভার আছে দুটা, সাইড যে বালিশ ওটার কাভার নাই, তো এই জন্য সাদা রঙেরই আলাদা একটা কভার দিয়ে নিয়েছি। পরবর্তীতে মার্কেটে গেলে এটার সঙ্গে মিলিয়ে আর কি নিয়ে আসবো।
আর আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে বিছানোর পরে আর কি বেডশিটটা। তো যাই হোক, আজকে নতুন বেডশিট দিয়ে কিন্তু বেডরুমটা একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এর সাথে এখন ওয়ার্ড্রপের উপরে সব কিছু একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ কয়েকদিন হয়ে গেছে আসলে একটু মানে মোছামুছির কাজ কম করি বা করতে পারি না সময়ের অভাবে। তো ব্যস্ততা জীবনে থাকবেই, তারপরও কিন্তু কোনো কিছু থেমে থাকে না। দেখা যায় যতদিন পর্যন্ত নিঃশ্বাসটা চলবে ততদিন পর্যন্ত জীবনে ব্যস্ততা থাকবে। তো ব্যস্ততার কারণে কিন্তু ওইভাবে আসলে আগের মতো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, যখন একটু সময় পাই তখনই কিন্তু ভিডিও শেয়ার করি। তো দেখা যায় যে সকাল টাইমটা অনেক বেশি বিজি থাকতে হয় এখন আমাকে। আগে তো সকাল টাইম ভিডিও শ্যুট করতাম, ঘরের কাজকর্মগুলো করতাম, এখন আর আসলে নিয়ম করে পারি না। তো যাই হোক, নিজের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে। জীবন থেকে কিন্তু ব্যস্ততা কখনোই যাবে না। মানে ওই যে বললাম, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আর কি, তো ব্যস্ততা থাকবে। এর মধ্যে কিন্তু আসলে চেষ্টা করতে হবে নিজেকে একটু সময় দেয়া, নিজেকে একটু ভালো রাখা, সুস্থ রাখা বা পরিপাটি রাখা। এটা কিন্তু আমাদের নিজের সুরক্ষা নিজেকেই নিতে হবে। এটা, এটার দায়িত্ব কিন্তু আপনাকে কেউ করবে না, নিয়ে দেবে না আর কি, কেউ পালন করবে না। সব সময় নিজের ভালো থাকাটা আসলে নিজেকেই দেখতে হবে। আমরা মেয়েরা কিন্তু সবসময়ই স্বামী, সংসার, বাচ্চা এদের নিয়ে চিন্তা করি, বা বাচ্চাকে কখন স্কুলে পাঠাবো, কখন আনতে যাব, এর মধ্যে ঘরের কাজ সারতে হবে, বাচ্চাকে আনতে হবে, তাকে গোসল করাইতে হবে, তাকে খাইয়ে দিতে হবে, তাকে মানে ঘুমাতে দিতে হবে। আমরা কিন্তু সবসময় এগুলো নিয়েই থাকি। অথচ আমরা মেয়েরা কিন্তু কখনোই আমাদের নিজেদের দিকে মানে ওইভাবে খেয়ালও করি না যে আমরা আমাদের দিন দিন আমাদের সৌন্দর্যটা আমরা হারিয়ে ফেলছি বা আমরা মুটিয়ে যাচ্ছি, কেন হচ্ছি আসলেই আমরা কখনোই কিন্তু নিজের দিকে তাকাতেই পারি না, তাকাই না আসলে সময় থাকলে। তো আমার মনে হয় যে আসলেই সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত একটা ঘন্টা নিজের জন্য দেওয়া উচিত। নিজেকে নিয়ে ভাবা, নিজের মানে নিজেকে নিয়ে চিন্তা করা বা নিজে কি করছি বা কি করব। আমার মনে হয় যে এরকম একটা কিছু হলে মনে হয় যে আরেকটু ভালো থাকতে পারি আমরা। বা সকালে প্রতিদিন একটু করে হাঁটা বা হাঁটার সময় নিজের মনের কথাগুলা বা কোথায় কি করলাম সেই ভুল ত্রুটিগুলা বা কি করতে হবে একটু প্ল্যানিং করা, নিজের জন্য একটু সময় বের করা। তো আমার কাছে মনে হয় সকালে যে টাইমটা আমি ভিডিও শ্যুট করি বা ঘরের কাজকর্ম করি, তো সেই টাইমটা যদি আমি আমার জন্য ব্যয় করি, অনেক সময় দেখা যায় যে বাইরে যাই, বাচ্চাকে স্কুলে দিয়ে হাঁটতে যাই, তো এটা এই যে চব্বিশটা ঘন্টার মধ্যে আমি আমার জন্য একটা ঘন্টা ব্যয় করলাম, এটা আসলে আমার কাছে মনে হয় অনেক কিছু। কিন্তু তারপরও দেখা যায় ভিডিও যখন শ্যুট থাকে না তখন চ্যানেলটার জন্য মায়া লেগে যায় যে আমি তো আসলে আমার কাজ করছি, কিন্তু আমার চ্যানেলটা তো আমার একটা সন্তানের মতো।
আমি যেমন আমার সন্তানকে টেক কেয়ার করি, আমার এই চ্যানেলটাও আমার সন্তানের মতন লালন পালন করে এই পর্যন্ত আজকে এনেছি। তো সেটার জন্য কিন্তু আমাকে দেখতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, তো সেটা আবার এডিট করে ভয়েস ওভার করে কিন্তু শেয়ার করি। তো যাই হোক, সব জায়গায় কিন্তু একটা মায়া, ভালো লাগা, ভালোবাসা আমাদের মেয়েদের তৈরি হয়ে যায় সব কিছুর প্রতি, যেমন সংসার, বাচ্চা কাচ্চা, স্বামীর প্রতি, তেমন এই যে চ্যানেলটা যে এই পর্যন্ত এনেছি এটার প্রতি। যাই হোক, নিজের মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর কথা বলতে বলতে কিন্তু বেডরুমটা সুন্দর করে গুছিয়ে এসে, তো কিছু কাপড় ছিল বারান্দায়, সেগুলো ভাঁজ করে এসেছি। এখন ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ড্রয়িং রুমে এই সোফার কাভার দেওয়াতে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। এখন আসলে ওইভাবে যে মোছামুছি করা বা ওইরকম কোনো টেনশন লাগে না, জাস্ট একটু ঝেড়ে ফেললেই হয়ে যায়। শুধু দেখা যায় টি টেবিলটা একটু মুছে নেই, তো অনেকটা সুবিধাই হয়েছে। আসলে আগে থেকেই করা উচিত ছিল, তাহলে মনে হয় একটু কষ্টটাও কমতো। কিন্তু যাই হোক, এখন এই যে এরকম হওয়াতে অনেক ভালোই লেগেছে, মানে কভার দেওয়াতে আর কি। আর গত ভিডিওতে যখন আমি শেয়ার করেছিলাম যে সোফার নতুন কাভার নিয়েছি বা, তখন কিন্তু অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিল যে সোফার নতুন কাভারটা অনেক সুন্দর হয়েছে, মানে হাতিলের যে কালারটা ওটার সাথে মিলিয়ে আর কি নিয়েছি। আর উপরের পার্টটা হচ্ছে একটু সিলভার টাইপের কালার। আসলে একরকম কালার হলে অতটা দেখতে আমার মনে হয় খুব একটা বেশি ভালো লাগতো না, এই জন্য একটু আলাদা করে আর কি ম্যাচিং করে নিয়েছি। এটাতে দেওয়াতে কিন্তু বেশি সুন্দর লাগছে আর কি। যাই হোক, তো এখন এই যে সব কিছু মুছে পরিষ্কার করে এখন আবার গুছিয়ে রাখছি। আর সব সময় এটাও মাথায় আসে যে আসলে এত দাম দিয়ে সোফা নিয়ে সেই সোফার যদি এভাবে কাভার দিয়ে ঢেকে রাখি তাহলে আসলে লাভ হলো কি, তো এই সৌন্দর্যটা কোথায় আর কি। তারপরেও আসলে একটা সময় মনে হয় যে না, এটা তো আসলে কাভার ছাড়া ইউজ করাই যাবে না, তো কাভার দিয়ে ইউজ করলে কি হবে, একটু ময়লা হলো সেটা হয়তো ওয়াশ করে ফেললাম, কিন্তু শুধু শুধু যদি আলাদা সোফা রাখি সেখানে কিন্তু দেখা যাবে যে বেশি পরিমাণ ড্রাই ওয়াশ করতে হবে বা বাইরে থেকে লোক আনতে হবে ড্রাই ওয়াশ করার জন্য, এখানেও কিন্তু একটা খরচের বিষয় আছে। তো যাই হোক, সব চিন্তাভাবনা করে তো কাভারটা নেওয়া আর কি। আর কাভার দেওয়াতে অনেক বেশি সুবিধা হয়েছে আর কি। তো খুব একটা যে ঝামেলা করতে হয় তা কিন্তু না। আর মানে সেটিংটা খুব ভালো করলে ভালো হলে আর কোনো প্রবলেম হয় না এই সোফার। তো যাই হোক, আমি এই যে এক সপ্তাহ ধরে এটা মানে এরকম ইউজ করতেছি, এখন আমার কাছে কিন্তু অনেকটাই ইজি মনে হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে সব কিছু কিন্তু গুছিয়ে এখন চলে এসেছি মানে ল্যাম্পশেডটার নিচে যে ফুলটা রাখা আছে আর কি। আমার মনে হয় এটার উপরে ধুলাবালিটা একটু বেশি পড়ে, কোথাও না থাকলে এখানে ফুলের উপরে একটু ধুলাবালি দেখা যায় আর কি।
তো প্রতিদিনই কিন্তু দেখা যায় কোনো রুম যদি আমি পরিষ্কার নাও করি, তারপরে আমার ড্রয়িং রুমটা আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি। তো এটা আসলে অভ্যাস হয়ে গেছে। তো যেহেতু ঘরের ঢুকে ড্রয়িং রুমটা আগে ঢুকতে হয় আর কি, চোখে পড়ে, এই জন্য সবসময় চেষ্টা করি আমার লিভিং রুম বা ড্রয়িং রুম এই দুইটা ডাইনিং রুম এই তিনটা জায়গা আর কি একটু বেশি পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো এখন এই যে চলে এসেছি লিভিং রুমে, এটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো হাজারো ব্যস্ততার মাঝে তারপরও কিন্তু চেষ্টা করি যে সপ্তাহে অন্তত দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটা ভিডিও আসলে রেডি করতে যে কতটা কষ্ট হয় তার আসলে আমরা যা করি আমরা কিন্তু এটা জানি, কিন্তু সেই হিসাবে কিন্তু আমাদের চ্যানেলে ভিউ হয় না, লাইক পড়ে না। আপনারা কমেন্ট করেন কিন্তু লাইক দেন না। তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো এখানে ইনডোর প্লান্টগুলোতে একটু পানি স্প্রে করে দিচ্ছি। আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে, রাবার প্লান্ট কিনেছি, তো ওটা লাগানো হয় নাই, তো এখন এই যে লাগিয়ে নিয়েছি, মানে গত রাত্রে লাগিয়েছি, পরের দিন আর কি ভিডিও শ্যুট করেছি। তো এখন এই যে একটু পানি স্প্রে করে দিয়ে তো রাবার প্লান্টটা আমি এই লিভিংয়ে আপাতত রেখে দেবো একটু ভালো হওয়ার জন্য, যেহেতু নতুন লাগিয়েছি গাছটা। আর এই যে এরিকা প্লান্টটা এটা আমার ড্রয়িং রুমে রেখে দেবো। তো মাঝে মাঝে আসলে রোদে দিতে হবে আমার ড্রয়িং রুমে, যেহেতু খুব একটা যে রোদ পড়ে তা কিন্তু না, মানে রোদ আসে না বললেই চলে। আর ঢাকা শহরের কোনো বাসায় কিন্তু সবগুলা বেডরুমে বা সবগুলা রুমে রোদ আসে না। তো আমি মোটামুটি কিন্তু ঘর বাড়ি একদম গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। এর মাঝখানে আমার কাজের খালাও এসে উনিও ঘর বাড়ি মুছে পরিষ্কার করে দিচ্ছে। তো যাই হোক, এখন এই যে এই প্লান্টগুলো এখানে রেখে দেব, কারণ এইখানে একটু রোদ পড়ে, তো এই জন্য এই প্লান্টগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর এই তো ঘর বাড়ি কিন্তু গুছিয়ে আমি সায়ানকে স্কুলে আনতে গিয়েছিলাম, কারণ আমার যেখানেই আমি যাই আমার ঘর বাড়ি যদি গুছানো না থাকে যাওয়ার আগে আমার কিন্তু একদমই ভালো লাগে না, মনের মধ্যে শান্তি পাই না, আর কাজ গুছিয়েও সারতে মানে সময় হয়ে ওঠে না আর কি। তো খালাকে রেখে গিয়েছিলাম, সে কাটা বাছা করতে আর কি, শুধু আলুটা আমার দেয়া বাকি ছিল। খালাকে বলেছিলাম আপনি নিয়ে কেটে নিয়েন। তো খালা এখানে দেখেন করলার থেকে আলু বেশি কেটেছে, তো কি আর করা, আজকে এভাবেই খেতে হবে আলু ভাজি আর কি। করলার পরিমাণটা কম হয়ে গেছে, আবার ডিমের জন্য আলু কেটে রেখেছে তার মনের মতন করে, কি আর করা। তো আসলে এদেরকে কিছু তো বলার নাই, বললে হয়তো মন খারাপ করবে বা রাগ করবে, কিন্তু তাদের ছাড়া তো আসলে আমার চলবে না, হ্যাঁ আসলে কিছু বলার থাকে না। তো আজকে এরকমই আর কি খেতে হবে। তো আজকে এই যে করলা ভাজি আর ডিম আলুর ঝোল, এটাই ছিল আমার সিম্পল রান্নাবান্না। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি কিন্তু ভিডিওতে অনেক কথা বলেছি, আমার যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয় তো ওই বিষয়গুলো আসলে ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক বেশি পরিমাণ কষ্ট হয়, যাই হোক সেই পরিমাণ কিন্তু কোনো কিছুই আমরা পাই না, তো এটা হচ্ছে সবথেকে কষ্টের বিষয়। তো এখানে আলু ভাজি মানে করলা ভাজিটা আর কি হয়ে গেছে, আর ডিম আলুর ভুনা তো মোটামুটি আর কি রান্না করে নিচ্ছি। খুবই সিম্পল রান্না বান্না, আজকে আর খুব একটা বেশি কিছু করতে হবে না। বাসায় যেহেতু এখন আপাতত মেহমান নাই, তাই হয়তো রান্না বান্নার ঝামেলাটাও একটু কম। যাই হোক, এই তো রান্নাবান্না শেষ করে ফেলেছি, আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।